আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমার সফল খামারি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি প্রায় অনেক দিন পরে ভিডিও দিতেছি, আমি একটু অসুস্থ ছিলাম। আজকে আমি আপনাদেরকে একটু অল্প সময়ের ভিতরে জানানোর চেষ্টা করবো যে আপনারা অল্প দামে বা কম খরচে কিভাবে গরুর ভালো এবং প্রোটিনযুক্ত, হাই প্রোটিনযুক্ত খাবার, দানাদার খাবার আপনারা তৈরি করতে পারেন। আমি সবসময় এই দানাদারগুলাই ব্যবহার করি আমার গরু মোটা তাজা করতে। আমি এখানে আজকে ভুট্টা কিনলাম, ভুট্টা ভাঙাই না, ভুট্টা মিলে মিলে নিছি ভাঙাইতে। তো ভুট্টাটা কিনলাম আমি মন বারোশো পঞ্চাশ টাকা করে, আমার প্রতি কেজি একত্রিশ টাকা পঁচিশ পয়সা পড়ছে। আর ভাঙান, গাড়ি ভাড়া সব কিছু সহ আমার টোটালে তেত্রিশ টাকা পড়ছে। এখন আমি ভুট্টাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এই ধানটা একবারে শুকনা শুকনা নেবেন, কারণ শুকনাটা যদি নেন তাহলে একবার পাউডার হয়, যদি ভিজা নেন তাহলে কিন্তু পাউডার হবে না। আর যে ভুট্টাটা একবার সবসময় ভুট্টাটা ফ্রেশ নেওয়ার চেষ্টা করবেন। যদি পোকায় খাওয়াই না দেখেন তাহলে এটার থেকেও কিন্তু প্রোটিনও পোকায় খাইয়ে ফেলছে। সবসময় আপনার যারা এই এই গরু টরু পালবেন বা গরুর দানাদার কম খরচে কিভাবে সবসময় ভালোটা এবং শুকনাটা দেখবেন। ভিজা যদি হয় দেখা গেছে আবার ওজনও বাড়তে পারে, আপনার লস সম্মুখীন হতে পারেন, সবসময় চাইয়ে নিতে হবে। তখন আমি ভুট্টাটা ঢালবো, ঢালার পরে ধানটার সাথে একবার মিক্স করে নিব। বাসায় গিয়ে আবার মিক্স করা তো কাজটা দুইবার হয়ে যায়। এখন আমি এটা মিক্স করে নিব। আর সবসময় আপনারা খেয়াল রাখবেন, যারাই গরু লালন পালন করেন, যে প্রান্তিক ভাইয়েরাই লালন পালন করেন, তারা দেখবেন যে অল্প টাকার ভিতরে কিভাবে আপনারা ভালো দানাদার দিবেন। দেখা গেছে এক গমের ভুসি কিন্তু পঞ্চাশ টাকা, কিন্তু আমার এই যে আমি যেই খাদ্য রেশনটা তৈরি করছি, এই খাদ্য রেশনটা আমার তেত্রিশ টাকা পড়ছে গাড়ি ভাড়া সহ বাসায় নেওয়া পর্যন্ত। তাহলে আমার প্রতি কেজি সতেরো টাকা আমার সেভ হইতাছে। যদি ধরেন যে আমার দশটা গরু থাকে, মনে করেন দুই কেজি করে দিল বিশ কেজি দানাদার প্রতিদিন, অ্যান্ড বিশ কেজি যদি সতেরো টাকা দিয়ে আমি গুণ দিই, আমার এখানে তিনশো চল্লিশ টাকা আসে। তিনশো চল্লিশ টাকা আমি প্রত্যেক দিন বাঁচাইতেছি। আর যদি এটা মাসেও যদি দেয় আপনার দশ হাজার দুইশো টাকা, তিনশো চল্লিশ টাকা করে বাঁচাইলে আপনার প্রত্যেক মাসে দশ হাজার দুইশো টাকা কিন্তু বাঁচতেছে। এই দশ হাজার দুইশো টাকা আপনি দেখা গেছে একটা গরুর খাবার এবং বাড়াইতে পারবেন বা একটা কিছু করতে পারবেন। আপনি দশ হাজার দুই এই যদি আপনি গমের ভুসি বা বেশি এখন যে খাদ্যদ্রব্য যে দাম, এই দামে যদি খাওয়ান আপনি কি লাভ করতে কখনো অতটা লাভ করতে পারবেন, লাভ করতে পারবেন কিন্তু অতটা পারবেন না।
আবার অনেক ভাইয়েরা দেখা গেছে যে আপনারা ছোলার ভুসি দেন, সয়াবিনের ভুসি দেন, অ্যাঙ্কার দেন, ডাবরি দেন, ভাই সব কিছু খাওয়াই দেখছি। এই ভুট্টা, ধান, গম, ফিট খাওয়াই যে রেজাল্ট পাইছি সব কিছু খাওয়াই দেখছি। তাহলে যদি আমি অল্প দামের ভিতরে আমি একই রেজাল্ট পাই, তাহলে আমার তো প্রয়োজন নাই যে আমি বাড়তি টাকা দিয়ে আমি ওই দানাদারগুলো কেনার, বুঝছেন? আপনারা সবসময় যারাই প্রান্তিক ভাইয়েরা আছে তারা আগে আপনারা সবসময় দেখবেন যে আমার কোন কম খরচে আমি হাই প্রোটিন বা আমার একই দানাদার খাবার আমি দেখা গেছে আমি আগে সয়াবিন খাওয়াইতাম, অ্যাঙ্কার খাওয়াইতাম, সব কিছু ডাবরি খাওয়াইতাম, এই গমের ভুসি খাওয়াইতাম, কিন্তু দেখা গেছে আমি এই ভুট্টা, ধান, হালকা ভুসি, ফিড দিয়ে যদি আমি এক একই রেজাল্ট পাই, তাহলে তো আপনারও তো দাম দিয়ে ভুসি কেনার দরকার নাই। একটা সয়াবিনের ভুসি কিন্তু প্রায় ষাট টাকা সত্তর টাকা, অ্যাঙ্কার এইগুলোরও কিন্তু দাম পঞ্চাশ টাকার উপরে। আমি স আমি সব কিছু আমি যখন নতুন খামার দিছি সব কিছু আমি দেখছি ভাই। আমি একটা কথাও আমি বানাই কথা বলিনি কারোর সাথে, আপনাদের সাথেও বলিনি। আমি আপনারা যারাই প্রান্তিক ভাইয়েরা আছে তারা একটু চোখ কান খোলা রেখে ব্যবসা করবেন, ইনশাল্লাহ ব্যবসা লাভবান করতে পারবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি ভালো থাকবেন।